ইতিমধ্যে আমরা বিভিন্ন স্লাইড তৈরি করা শিখেছি। এই মাইক্রোসফট পাওয়ার পয়েন্টে, এই এম এস পাওয়ার পয়েন্টে আমরা এই স্লাইড তৈরি করা শিখেছি কীভাবে যে এই পাওয়ার পয়েন্টে স্লাইড তৈরি করতে হয়, যেগুলি বিভিন্ন সভা, সেমিনার, মিটিংয়ে এই প্রেজেন্টেশনের ক্ষেত্রে ব্যবহৃত হয়। বিভিন্ন তথ্য দিয়ে আমরা সহজে উপস্থাপন করতে পারি এই এম এস পাওয়ার পয়েন্টের স্লাইডের সাহায্যে। তাহলে এই স্লাইডের ব্যাকগ্রাউন্ড কীভাবে পরিবর্তন করা যায়, এই ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করে আমরা যে কোনো প্রেজেন্টেশনকে আরও আকর্ষণীয় বা আরও নান্দনিক করতে পারি, সৌন্দর্য বাড়াতে পারি। তাহলে এই ব্যাকগ্রাউন্ড পরিবর্তনের ক্ষেত্রে আমরা বিভিন্ন ছবি, বিভিন্ন কালার ইত্যাদি যোগ করতে পারি। এই ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ডের ক্ষেত্রে আমরা কি করতে পারি, বিভিন্ন রং বা ছবি এই ইত্যাদি যোগ করতে পারি। ছবি, রং এই ইত্যাদি আমরা কি করতে পারি, যোগ করতে পারি, যোগ করতে পারি এই এই এমএস পাওয়ার পয়েন্টের সাহায্যে। তাহলে প্রথমে আমরা এই যদি এর থিওরিটিক্যালি দেখি বা তাত্ত্বিকভাবে এর কিভাবে স্লাইড স্লাইডের ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে হয় বা যোগ করতে হয় থিওরিটিক্যালি দেখব। পরে আমরা প্র্যাকটিক্যালি এই লেসনের পরের অংশে আমরা এই প্র্যাকটিক্যালি এমএস পাওয়ার পয়েন্ট চালু করে আমরা দেখব যে কিভাবে এই স্লাইডে ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে হয়, এটা দেখব। তাহলে এই প্রথমে আমাদেরকে এই এক নম্বরে বলা হয়েছে যে স্লাইডটি খোলা রাখতে হবে। আমরা যেই স্লাইডের ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করব তাহলে ওই স্লাইডটি আমাদেরকে ওপেন করতে হবে। তাহলে আমাদেরকে এই স্লাইড স্লাইড খোলা রাখতে হবে, খোলা রাখতে হবে বা আমরা চালু করতে হবে যেটা বলা হয়। তাহলে এমএস পাওয়ার পয়েন্ট চালু করে আমরা ওই স্লাইডটি ওপেন করব, খোলা রাখতে হবে। তারপরে আমাকে দ্বিতীয় দফায় আমাদেরকে বলা হয়েছে যে এই খোলার পরে এমএস পাওয়ার পয়েন্টের যে ডিজাইন রিবন আছে, তাহলে ডিজাইন রিবনে যেখানে গুচ্ছ কমান্ড আছে, তাহলে ওই রিবন থেকে ব্যাকগ্রাউন্ড স্টাইলে আমাদেরকে যেতে হবে। তাহলে এই ডিজাইন ডিজাইন রিবন থেকে ডিজাইন রিবন থেকে আমাদেরকে এই ব্যাকগ্রাউন্ড স্টাইলে যেতে হবে, ব্যাকগ্রাউন্ড গ্রাউন্ড স্টাইল, এই স্টাইলে যেতে হবে। এরপর আমাদেরকে এখান থেকে বিভিন্ন তৈরি করে স্টাইল দেওয়া আছে, ফরম্যাট দেওয়া আছে, এগুলিকে আমাদেরকে চুজ করতে পারি। বিভিন্ন রং বা কালার আমরা পছন্দ করতে পারি। তাহলে এখানে আমাদেরকে এই বিভিন্ন রং পছন্দ করতে পারি বা এখান থেকে রং রং পছন্দ করতে পারে, পছন্দ করা যায়। এই পছন্দ সিএল কে আমরা সংক্ষেপে এই ক্লিককে সিএল কে দ্বারা প্রকাশ করি। তাহলে এই সিএল ক্লিক করলে পছন্দ মতো রং সিলেক্ট করে আমরা নির্বাচন করলে এই ব্যাকগ্রাউন্ড পরিবর্তন হবে। বা আবার আমরা আরেকটি স্টাইল যদি দেখি, আমরা আরেকটি পদ্ধতিতে আমরা এই ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে পারি। আমরা এই তৃতীয়ত দেখি যে ফরম্যাট ব্যাকগ্রাউন্ড, এই ব্যাকগ্রাউন্ড স্টাইল থেকে আমরা ফরম্যাট ব্যাকগ্রাউন্ড থেকে এই বিভিন্ন কালার বা রং পছন্দ করতে পারি, যেখানে হাজার হাজার রং আছে। তাহলে এই ফরম্যাট ফরম্যাট ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড ফরম্যাট ব্যাকগ্রাউন্ড থেকে আমাদেরকে এই যেতে হবে সলিড ফিল। তাহলে এই ফরম্যাট ব্যাকগ্রাউন্ড থেকে আমাদেরকে চুজ করতে হবে এই সলিড ফিল একটি অপশান আছে, অপশান বাটন চিনি আমরা। তাহলে এই অপশান থেকে এই সলিড ফিল সলিড ফিল নামে আমাদেরকে চুজ করতে হবে। এরপর সলিড ফিল থেকে আমাদেরকে চুজ করতে হবে রং বা কালার যেটাকে বলা হয়। তাহলে এই কালার চুজ করে আমরা কি করতে পারি, রং বিভিন্ন ব্যাকগ্রাউন্ডে বিভিন্ন রং দিতে পারি। তাহলে এই কালার চুজ করে আমরা কি করতে পারি, এই ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে পারি। এই স্লাইডের বিভিন্ন ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করা যায়, বিভিন্ন রং দেওয়া যায় পছন্দ মতো রং। আর ব্যাকগ্রাউন্ড স্টাইল থেকে এখানে বিভিন্ন ধরনের স্টাইল দেওয়া আছে, এখান থেকে আমরা পছন্দ মতো একটি পছন্দ একটি ক্লিক করে একটি পছন্দ সিলেক্ট করতে পারি, একটি রং আমরা রং চুজ করতে পারি। বা আমরা যদি ছবি যোগ করতে যাই এই ব্যাকগ্রাউন্ডের ক্ষেত্রে, তাহলে আমরা এই চতুর্থতে আমরা দেখব যে কীভাবে ছবি যোগ করা যায়। তাহলে এই পিকচার এই পিকচার অর টেক্সচার আমরা এই কিভাবে স্লাইডে যোগ করা হয় এগুলো দেখব। এই টেক্সচার, তাহলে এই টেক্সচার কিভাবে যোগ করতে হয়, আমরা টেক্সচার ফিল যেটা বলা হয় এই ফিল, এখান থেকে আমাদেরকে কালারে যেতে হবে, কালার, এই কালার। এরপরে আমাদেরকে এই টেক্সচার, আমরা এই টেক্সচার বা সরাসরি আমরা যদি কোনো ছবি যোগ করতে যাই এই ব্যাকগ্রাউন্ড হিসেবে, তাহলে আমাদেরকে এই এই পদ্ধতিতে পাঁচ নম্বর পদ্ধতি অনুসরণ করতে হবে। তাহলে এই পিকচার অর টেক্সচার এখান থেকে আমাদের চুজ করতে হবে ইনসার্ট পিকচার, এই ইনসার্ট পিকচার, এই ইনসার্ট পিকচার, তাহলে যেখানে ছবিটা আছে ওইখানে আমাদেরকে যেতে হবে। তাহলে এই পিকচার ইনসার্ট পিকচারকে ক্লিক করলে আমাদেরকে লোকেশন চাবে যে কোন জায়গায় ছবিটা দেওয়া আছে, আমরা হার্ড ডিস্ক ড্রাইভ বা পেন ড্রাইভে যে কোনো জায়গা থাকে। তাহলে ওইখান থেকে আমাদেরকে এই ছবিটা চুজ করে এরপর আমাদেরকে ইনসার্টে ক্লিক করতে হবে। এইখানে আমাদেরকে ইনসার্ট, এরপর আমাদেরকে এই ইনসার্টে ক্লিক করতে হবে। ইনসার্ট বা সিলেক্ট করে আমরা ওকে দিলে এই ছবিটা এই স্লাইডের ব্যাকগ্রাউন্ড হিসেবে যোগ হয়ে যাবে ইনসার্টে ক্লিক করলে। তাহলে এই পদ্ধতিতে আমরা কি করতে পারি, ছবি যোগ করতে পারি এই স্লাইডের ব্যাকগ্রাউন্ড হিসেবে। এরপর আমরা যদি দেখি যে কোনো কালার বা কোনো ছবি আমরা রাখতে চাই না, তখন আমাদেরকে কি করতে হবে, সাদা রং সিলেক্ট করলে আমাদেরকে কোনো ছবি বা রং থাকবে না। আমরা এই ছয় নাম্বার ধাপে যদি দেখি যে এই কালার থেকে কালার থেকে আমরা যদি সাদা রং চুজ করি তাহলে কোনো রং থাকবে না। এই সাদা রং সাদা রং নির্বাচন করলে বা সিলেক্ট করলে কোনো রং থাকবে না, সিলেক্ট রং থাকবে না, কোনো রং দেখাবে না, কোনো রং থাকবে না থাকবে না। তাহলে এভাবে আমরা কালার বাদ দিতে পারি বা ছবি বাদ দিতে পারি, যে কোনো কিছু করতে পারি। এরপর আমরা এই ছয় নম্বর ধাপে সাত নম্বর ধাপে যে কি আমরা ক্লোজ করতে পারি এই স্লাইডটা আমরা। তাহলে ক্লোজ করলে ক্লোজ বাটনে গিয়ে আমরা এই ক্লোজ, এরপর আমরা ক্লিক করলে এই কি হবে, বন্ধ হয়ে যাবে।
তাহলে এইভাবে আমরা কি করতে পারি, স্লাইডে ছবি, রং বা যে কোনো পছন্দের মতো রং আমরা চুজ করতে পারি বা রং বাদ দিতে পারি। এখন যদি আমরা প্র্যাকটিক্যালি দেখি যে কিভাবে এই স্লাইডে আমরা ছবি বা রং ইত্যাদি যোগ করা হয়, আমরা বলেছিলাম যে এই এমএস পাওয়ার পয়েন্ট চালু করলে এখানে গুচ্ছ কমান্ড আসে রিবন। তাহলে এই রিবনের এই ডিজাইন ট্যাব আছে, ডিজাইন ট্যাব থেকে আমরা আমরা প্রথমে স্লাইডটা ওপেন করে রাখলাম। এরপরে ডিজাইন ট্যাব থেকে আমাদেরকে এই ব্যাকগ্রাউন্ড স্টাইল, এখানে আমাদেরকে এই ব্যাকগ্রাউন্ড স্টাইলে চুজ করতে হবে। এই এখানে ব্যাকগ্রাউন্ড স্টাইল দেওয়া আছে অনেকগুলি, তাহলে এখান থেকে এই ব্যাকগ্রাউন্ড স্টাইল আমরা যে কোনো স্টাইল বা যে কোনো নমুনা দেওয়া আছে, তো এখান থেকে আমরা চুজ করতে পারি। আমরা যে কালো দিতে পারি বা একটু ডার্ক দিতে পারি এরকম। এরপরে এটা না হলে আমাদেরকে ফরম্যাট ব্যাকগ্রাউন্ড, আমরা এই ফরম্যাট ব্যাকগ্রাউন্ড চুজ করব। তাহলে এই ফরম্যাট ব্যাকগ্রাউন্ডে সলিড ফিল, আমরা সলিড ফিল বলেছিলাম, এই সলিড ফিল বা গ্রেডিয়েন্ট ফিল বা ফিক্সার আর টেক্সচার, এই আমরা সলিড ফিল চুজ করে আমরা এখান থেকে কালার চুজ করব। আমরা এই কালার এখানে বিভিন্ন রং দেওয়া আছে, আমরা যেই কোনো রং চুজ করি ওই রংটাই দেখাবে, বা আমরা পছন্দ মতো যে কোনো রং চুজ করে এটা আমাদেরকে আসবে এই ব্যাকগ্রাউন্ড হিসেবে। এইভাবে আমরা কি করতে পারি, এই স্লাইডের ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে পারি। তাহলে যেই স্লাইডের রং পরিবর্তন করবো ওই স্লাইডটা আমরা ওপেন করবো, ওইটাতে আমরা এই কালার সংযুক্ত করতে পারবো। এরপর আমরা ফিক্সার অর টেক্সচার ফিল, আমরা বলেছিলাম যে ছবি, যে কোনো ছবি যোগ করা যায়, বা আমাদের এই এখানে নির্দিষ্ট টেক্সচার দেওয়া আছে, এই টেক্সচার এগুলি দেওয়া যায়। এই টেক্সচারগুলি আমরা দেখি এরকম বিভিন্ন টেক্সচার ফরম্যাট তৈরি করা আছে, এখান থেকে আমরা পছন্দ মতো এই টেক্সচারগুলি দিতে পারি। তাহলে এইভাবে আমরা কি করতে পারি, স্লাইডের ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে পারি। অথবা আমরা বলেছিলাম যে এই ইনসার্ট ছবি আমরা দেখতে পারি, এই ক্লিপ আর্ট থেকে দিতে পারি, বা ক্লিপবোর্ড বা ফাইল থেকে আমরা যেখানে ফাইল ছবি দেওয়া স্টোর করা আছে ওই লোকেশনে গিয়ে আমরা ছবি চুজ করলে আমরা এই ছবিটা ব্যাকগ্রাউন্ড হিসেবে আসবে। এরপর আমরা ক্লোজ করতে পারি, এই ক্লোজ করলে এই ছবিটা স্লাইডের ব্যাকগ্রাউন্ড হিসেবে থাকবে। আর যদি বলি যে না আমরা কোনো ছবি বা কোনো কালার রাখবো না, তাহলে এখান থেকে আমরা এই ব্যাকগ্রাউন্ড কালার যদি হোয়াইট করে দিই, নির্বাচন করে দিই, তাহলে কি হবে, কোনো ছবি থাকবে না। এইভাবে আমরা ক্লোজ ছবি স্লাইডে কোনো ছবি বা রং আমরা রাখবো না, তখন আমরা এই সাদা রং চুজ করলে কোনো রং বা ছবি থাকবে না। এভাবে আমরা স্লাইডের কালার বা ছবি সংযুক্ত করতে পারি বা বাদ দিতে পারি। তাহলে আমরা স্লাইডে কিভাবে ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে হয় আমরা এটা জানলাম এখানে এই লেসনে।